টিয়া পাখি আলারা এদিকে আসেন। আপনারা এত টিয়া পাখি কোথা থেকে ধরছেন?
ওই যে গাছ থেকে কিন্তু ওরা একটা শট পেয়েছে।
কোথা থেকে ধরছো তোমরা?
Aunty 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 aunty, ওরা অনেক।
ওইখান থেকে? ওইখানে তো পানি। গাছ থেকে ধরছো? তুমি কোথা থেকে ধরছো?
এই গাছ থেকে।
কোন গাছ থেকে? এই গাছ থেকে ধরছো?
আমি
তোমাদের টিয়া পাখি তো অনেক সুন্দর।
একটা কথা হলো, আর আরো অনেক ব্যথা পাচ্ছে তাহলে আমার।
এইটা কার টিয়া পাখি? এটা কি আদিবার?
হ্যাঁ,
তোমার টিয়া পাখি তো অনেক সুন্দর। তোমরা কি টিয়া পাখিকে ঘোরাতে নিয়ে আসছো? কোথায় বলো তো?
ও আমি উদাসী ঠিক।
কত সুন্দর কাশফুল। টিয়া পাখিকে ঘোরাতে আনছো তোমরা?
হ্যাঁ
তোমাদের টিয়া পাখি কিভাবে উড়ে দেখি? তোমরা দেখি দৌড় পারতেছো টিয়া পাখির সাথে সাথে তোমরা দৌড় পারো? এদিকে আসো, এদিকে আসো তোমরা। হ্যাঁ বলো,
হ্যাঁ,
তোমার টিয়া পাখির কি নাম রাখছো?
নাম রাখছি টিয়া।
টিয়া?
আমার নাম রাখছি টিয়া পাখি।
কি টিয়া পাখি?
আমি পুরা মাইয়া।
সবাই বলো, ভিডিওটি সবাই লাইক করে দিবে।
লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দেন।
সবাই তুমি বলো, দেখাও, লাইক দেখাও।
আন্টি লাইক করে দিবে, লাইক করে দিবে, সাবস্ক্রাইব।
হ্যাঁ ঠিক আছে,
আন্টি আন্টি আমি তো
সবাই লাইক করে দিব। টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।